শালা বয়স কত হয়ে গেল, এখনো পর্যন্ত শালা বিয়ে করে পেলাম না। শুনলাম বোতল বাবা আছে, দেখি বোতল বাবার কাছে যায়া কিছু যদি ফায়দা হয়। বাবা আসসালামু আলাইকুম।
কে তুই?
বাবা আমি মুসাদ্দেক বাবা।
তোর কি তোর কি সমস্যা?
বাবা বয়স হয়ে গেল, চল্লিশ পার হলো, এখনো বিয়ে করতে পারলাম না বাবা।
ভালোভাবে বস। এই নজরানা দে। এই বোতলটা নিয়ে যা, চার কেজি মরিচ, তিন কেজি লবণ একসাথে মিশাইয়া এই বোতলের পানি মিশাইয়া দুই ফোঁটা করে দিনের মধ্যে চারশো তিরিশ বার খাবি, সব ওষুধ ভালো হয়ে যাবে।
বাবা কাজ হবে তো বাবা?
তুই যা, তোর কাজ হবে, যা। তোর বিয়ে চোদ্দ তোর বিয়ে চোদ্দটা হবে।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ।
শুনছি বলে বোতল বাবা আছে। হ্যাঁ, বউয়ের বাচ্চা হয় না, দেখি কোন জায়গা সে বাবা বসে, গাছতলায় বলে বসে। আসসালামু আলাইকুম
কি সমস্যা তোর?
বাবা, অনেক ঘোরাফেরা তাবিজ তন্ত্র মন্ত্র করে দিলাম, আমার বউয়ের বাচ্চা হয় না বাবা।
বাচ্চা হয় না, নজরানা দে। এই ধর, এই বোতলটা নে, এই বোতলটা নিয়ে যায়, চার মন মূলা, তিন মন কলা একসাথে মিশাইয়া এটার সাথে পানি দিয়ে দিনের মধ্যে একশো তিরিশ বার খাবি।
দিয়ে দেন অনেক।
No, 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 no.
এই, এই বাবা ভাই, যা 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 বললাম তাই করবি।
ঠিক আছে বাবা।
তোর বত্রিশটা বাচ্চা একবারে হবে।
শালা বোতল বাবার কথা শুনিয়া ঠিক ঠিক মতো খাইলাম, কোনো কাজে হলো না। শালা বোতল বাবার কাছে যাই দেখি, যায়া ভালোভাবে শুনিয়ে এসি দেখি।
এ ভাই, এ ভাই, কুড়ি যাচ্ছ?
আরে বোতল বাবার কাছে যাচ্ছি, বোতল বাবার ওষুধ দিছে, সেই ওষুধে তো কোনো কাজে হলো না।
দেবে কোন বোতল দিছে ভাই? এটা তো আমাকেও দিছে, কিন্তু কাজ হলো না তোমাকে। এই দেখি এটা নিয়ে একই তো বোতল।
কি কি
চলেন দেখি বোতল বাবার কাছে যাই।
চলো দেখি, বোতলের কাজ হলো না। এই বোতল বাবার কাছ থেকে এই, এই, তোমরা কোনটা যান?
এটা তাই নিশ্চয় রহস্যজনক আছে। এ কুড়ি গেল সামনে আসো, বোতল বাবার কাছে যা, দেখে আসি বোতল বাবার সাইজ আছে।
এদিকে আসো দেখি, চলো বোতল বাবার কাছে যাবো। চলো দেখি, চলো।
এই,
কি বাবা কি ওষুধ দিলেন? সে ওষুধ খায়া কোনো কাজে হলো না, বিয়ে তো হচ্ছেই না বাবা।
এই, তোর কাজ হবে, হবে কাজ হবে, নিয়ম পালন কর।
কি কাজ হবে? এই যে এই বলে ওষুধ খাচ্ছে, সেই ওষুধেরও কোনো কাজ।
এ বাবা ভুয়া বাবা, এ লাঠি কুটি রে। এ বাবা লাঠি লাঠি লাঠি।